এটা শেষে আমার আর মিশনের দুইটা ডিম পোস্ট করে নিলাম। ওর বাবা ডিম পোস্ট খেতে পারে না, ওর বাবাকে ভাজি করে দিতে হয় অনেক কড়া করে। আর আমরা আবার একটু হালকা ডিম পোস্ট পছন্দ করি, ভারীটা না। যাই হোক, এটা হয়ে গেছে, আমার রুটির ঝামেলাটাও হয়ে গেল। এত গরম ছিল, খুব মানে টেনশন নিয়ে রুটিগুলো ভাজছি, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এখন জাস্ট ডিম পোস্ট দুটা নিয়ে যাব। মাহিন চলে গেছে স্কুলে। ওই পড়ে যাস না, উঠে নেই। আমরা খাবার খেতে তো অল্প ইয়াতে কখনোই হবে না, এটা সেটা দুনিয়ার কিছু তাহলে হবে, তারপরে না হয়। ভীষণ মনে হয় নামাজ পড়তেছে আর কি। এটা বাজে। আব্বু আনলে আসেন। আজকে রোদের তীব্রতা দেখে আমি সকালবেলা ভয় পেয়ে গেছি যে এখন আবার একটু কমে গেল মনে হচ্ছে। এখন প্রচন্ড পরিমাণে রোদ ছিল। সকালবেলা হলেই মনে হয় রান্নাঘরটা আগে নষ্ট হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। কাজ করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই হলো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। ও মিষ্টি আছে। সকালবেলার ব্রেকফাস্ট রেডি করলাম। আছে রুটি, সেই সাথে আছে ছানার মিষ্টি, এখানে আছে সিরাজগঞ্জের মিষ্টি, এখানে আছে আলু ভাজি, ডিম পোস্ট আর হলো রুটি। তো যাই হোক, এই হলো আমাদের সকালের নাস্তা। সবাইকে শুভ সকাল। তো আমার সাথে নাস্তার টেবিলে ছিল মিশন। মাহিন তো চলে গেছে, মিশনের আজকে পড়া আছে, এর জন্য আজকে মিশনকে পাঠাই নাই। আর বাজে 9:10। নাস্তা শেষ করে পড়তে আসো, হ্যাঁ আমরা পড়া রেডি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন সকাল বাজে 10টা। এত গরম, এত গরম ভাষায় প্রকাশ করার মতো না, প্রচন্ড পরিমাণে গরম। রান্নাঘর থেকে বের হওয়া মাত্র দেখা গেল যে রোদ একটু কমে গেছে, তো এখন একটু ভালো লাগতেছে। প্রচন্ড পরিমাণে বাতাস আছে, এই যে আমি কাপড় চোপড় দিয়ে দিছি, ওড়না মনে হয় যে উড়ে এখন পড়েই যাবে এই অবস্থা। কিন্তু বাতাস থাকলে গরমের তীব্রতাটা অনেক বেশি, অনেক বেশি। তো যাই হোক, সকালটা শুরু করে দিলাম। এখনো কিচ্ছু করি নাই, আমার পিছনে বিধ্বস্ত অবস্থা, 4টা রুম একদম এলোমেলো হয়ে আছে। আজকে রান্নার ঝামেলা একটু কম, ডাল রান্না করা আছে, গরুর গোশত রান্না করা আছে, জাস্ট একটু বেগুন ভর্তা করবো, একটু ডিম ভর্তা করবো, এটা জাস্ট মানে প্ল্যানিং এ আছে। আমি তো প্ল্যান করি একটা, আবার হয়ে যায় একটা। এই হলো আমার সকালবেলা সমাচার। তো আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, ইমান এবং স্বাস্থ্যে।
আর আজকে ওয়েদারটা ভাবছিলাম যে বৃষ্টি আসবে, বাট বৃষ্টির বও নাই। সকালবেলা উঠে ঝলকানো রোদ দেখলাম, এখন আবার একটু মেঘলা মেঘলা দেখতেছি। কারণ আমি কাপড় দেওয়ার পর একটু মেঘলা মেঘলা হবেই, কারণ আমাকে আকাশ সবসময় ভয় দেখায়। যতক্ষণ আমার কাপড় না শুকাবে ততক্ষণ আমি টেনশনে থাকবো। তো এটা আমার প্রতিদিনের একটা, কি বলবো, মানে এই ওয়েদারে একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। এই ঘটনার আর কোনো ইয়া হয় না, মানে পুনরাবৃত্তি, সরি, মানে <laughs> শেষ হয় না, বলতেছে পুনরাবৃত্তি হয় না, প্রতিদিনই পুনরাবৃত্তি হয় এই ঘটনার। যত আমি কাপড় দিই ততই আমি ভয় পাই যে এই তো মনে হয় বৃষ্টি আসলো, এই তো মনে হয় বৃষ্টি আসলো। তো যাই হোক, আস্তে আস্তে এখন ঘরগুলো গোছায় নেই, কারণ সময়ের সাথে কিছুতেই পারা যায় না, কিছুতেই মনে হয় যে লাগাম টানা যায় না, এই অবস্থা। তো আস্তে আস্তে এখন কাজগুলো করবো। খালা এখনো আসে নাই, খালা আসবে, ও মাই গড, হেলান দিতে পারতেছি না, খালা আসবে। তো বললাম আজকে একটু হালকা পাতলা রান্না বান্না, খুব একটা ভারী রান্নায় যাবো না। গরম, কি যে গরম, গরমে আমার একটু ভাল লাগে না, প্রচন্ড পরিমাণে কষ্ট হয়, প্রচন্ড পরিমাণে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। এই আগে যদি আমি জানতাম তাহলে আমি একটা এসি গতবারই ডাইনিং এ লাগাতাম, যাতে ডাইনিংটা কাভার করতে পারতো। রুটি ভাজতে গেছি, মনে হয় যে আমি একদম ভিজে গোসল করে উঠছি, এই অবস্থা। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই।
চাটা খাইছিলাম না, তো ভাবলাম যে চাটা শেষ করে নিই। প্রায় 10:45 বাজে, তারপরে অন্য অন্য কাজ করি। একটু চোখটা মনে হয় লেগে আসছিল, এই জন্য চাটা খেতে দেরি হয়ে গেছে।
আজকে আমার জাস্ট রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করতেছে না, রান্নাঘরে ঢুকতেই কেমন যেন জাস্ট বিরক্ত লাগতেছে, একটু ভাল লাগতেছে না। আর কেমন যেন নাস্তা করার পর একটু ঘুমায় গেছিলাম। এই যে রোদ একবার উঠতেছে একবার ডুবতেছে। তো যাই হোক, আমার কাপড় চোপড়গুলো মোটামুটি শুকায় গেছে। গাছগুলো কি বলবো, বেশি তাজাও হচ্ছে না, আবার যে মরে যাচ্ছে তাও না। যাক, গাছ বিশ্লেষণ করে আমার লাভ নাই, দুনিয়ার কাজ বাসায় জমা হয়ে আছে। রান্নাঘরের বেহাল দশা, বেহাল দশা থেকে যে কখন মুক্তি পাবে আল্লাহ জানে। টেবিল থেকে সব সরায় ফেললাম। জগে পানি ভরে সারা যায় না, জাস্ট মানে পানি দেওয়াও সারা, শেষ হওয়াও সারা, পানি দেওয়াও সারা, শেষ হওয়াও সারা। ফিল্টারে মানে আর আর ইয়া করতে পারতেছে না। কালকে ছোট টবটা সাকিবের আব্বা বলে যে আপা নেন, ছোট্ট, মাত্র 20 টাকা দাম, কি সুন্দর দেখা যায় না। দরকার ছিল না, তাও ভাবলাম যে নেই, কিছু না কোনো কাজে লাগবে, ছোট কোনো গাছ পেলে না হয় লাগানো যাবে। আর আমার এটাতে তো এখনো রান্না করলামই না, কবে যে রান্না করবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এই যে এই চিপা চাপায় ধুলা দিয়ে মনে হয় ভর্তি হয়ে থাকে।
লাইটটা দিই, এই যে এদিকে ধুলার কোনো শেষ নাই, ফ্রিজেরও একই অবস্থা। যাই হোক, কালকে মনে হয় আমার বাসায় অনেক বছর পর ঘর মোছা হয় নাই, অনেক বছর পর, মানে ঘর মোছা ছাড়া থাকা এটা তো একদম অসম্ভব ব্যাপার। মানে গেস্ট সময় আসছিল, গরমও ছিল, মানে আমিও টাইম কাভার করতে পারিনি। সবকিছু মিলে এমন হচ্ছে যে পায়ের নিচে একদম ভার ভার লাগতেছে। তো যাই হোক, দুইটা রুম মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন ড্রয়িং রুমটা গোছাতে হবে। মাহিনের রুম আর মিশনের রুমটা গিয়া করে দিই। খালার জন্য বসে থাকতে থাকতে আজকে কিচ্ছু ভিজাই নাই, যে না থাক পরে দেখে আসুক আগে। খালামণি চলে আসছে, এই যে খালা দিছে হলো আজকে বেগুন সেদ্ধ, আমাদের সিরাজগঞ্জের মতো করে বেগুন ভর্তা করব। আমরা সাধারণত খালা এভাবে সেদ্ধ করে করি, বুঝছো? আর এখানে ভাত, হ্যাঁ বেগুন তোমরা যেমন ভেজে করো না, আমরা ম্যাক্সিমাম সেদ্ধ করে করি, ভেজে করা তোমাদের থেকে শিখছি। আর মাহিনের জন্য কয়েকটা রুটি ভাজবো। এই রুটি দিয়াতে ডিম ভাজি করলে না রুটি দিয়াটা কেমন যেন হয়ে যায়। আমি একটু বেগুন সেদ্ধ করে নিলাম জাস্ট ভর্তা করার জন্য। আমাদের সিরাজগঞ্জে বেগুন ভর্তা করে এভাবে বেগুন সেদ্ধ করে তারপরে, আর ঢাকায় সাধারণত বেগুন ভেজে তারপরে করে। দুটাই ভালো লাগে, দুইটা দুই রকমের টেস্ট। ওমা গরম। আমাদের বাসায় এখন আবার ঘন ঘন পানি শেষ হয়ে যায়, দারোয়ানটা একটু বয়স্ক, খেয়াল করতে পারে না। দেখি আজকে ওকে বলতে হবে যে কখন কখন পানি ছাড়তে হবে। ইয়াটাও গরম, বেগুনটাও বেশ গরম, ধরা যাচ্ছে না, ঠান্ডা হোক আগে, কেবলই দিছি তো। বেগুন ভর্তাটা আমার বড় ছেলে আবার খুব পছন্দ করে। এই যে 1:30 বেজে গেছে একদম ঘড়িতে। ওই পাশে খালা ভাজি করবে, কয়েকটা থালা বাসন ধুবে, পানির জন্য খালা পারতেছে না। আর আমার কাছে কিন্তু বেগুন ভর্তা, আমার মিশন পেটে থাকতে আমি শুধু বেগুন ভর্তা দিয়ে ভাত খেতাম। অনেক গরম, অনেক গরম, মা ধরাই যাচ্ছে না। স্কুল থেকে চলে আসছে, আমি ভুল করে তার জন্য শরবত রেডি করি নাই, এর জন্য ও বলতেছে মিশনের জন্য করো খালি, আমার জন্য করো না। তুমি সব গামছা ফেলে দিচ্ছ আব্বু। তো ড্রেস চেঞ্জ করবে, আমার ভর্তা হয়ে গেল বেগুন ভর্তা, সিরাজগঞ্জের স্টাইলের বেগুন ভর্তা। তো যাই হোক, এখন গরুর গোশটা গরম দিব, চিকেন গরম দিব, অনেক কাজ। পানি নাই আমার খালার মাথায় বাড়ি, কি করা যাবে? পানি হঠাৎ করে দারোয়ান ছাড়লো কি ছাড়লো না, এই জন্য খালাক বললাম যে খালা চা খাও। আমার খালা চা খাচ্ছে, সুন্দরী খালা। এই খালা আজকে আটকে গেছে, ভালো হয়েছে, আমার দোষ নাই। এখন খালা যে বাসায় যাবে সে বাসায় পানি নাই, কাজে যেও লাভ নাই।
হ্যাঁ, আপনাকে না আর ওই ছয়তলায়।
ছয়তলায়।
মাহিনের ব্যাগ রুমাল নিছিল, যাক মাশাআল্লাহ। আমি তো চিন্তা করলাম যে রুমাল মনে হয় নেয় নাই, দুইটা ব্যাগ নেয় তো দুইটা ব্যাগই ভার, কিভাবে যে নেয় আল্লাহ জানে। তো যাই হোক, মাহিনের জন্য একটু ট্যাং গোলাতেই হবে।
এখন বাজে প্রায় 4:30টার মতো, 4:30টার মতো না 5:45টার মতো। আর আজকে যে বাতাস, রে বাপরে বাপ, এই যে ওই ছাদে দেখা যাচ্ছে কাপড় চোপড় একদম মনে হচ্ছে যে উড়ে যাবে। আর আমার কাপড় চোপড় একদম 10-15 মিনিটের মধ্যে মনে হয় শুকায় গেছে। তো যাই হোক, ছেলেরা নামাজ পড়তে গেছে। দুপুরবেলা একবার পানি থাকলো না, আবার এখনো দেখি ভাবিক দেখা যায় নাকি বলি না, ভাবিক দেখা যাচ্ছে না। দুপুরবেলা একবার পানি থাকলো না, এখন আবার দেখি যে পানি নাই। বারান্দাটা না কেমন যেন ধুলা এসছে, পানিতে লাগলো। গ্লাসটা খোলা থাকলে বেশি বেশি ইয়ে আসে। তো যাই হোক, দুপুরবেলা মাহিন এসে রুটি খেয়ে এখন পর্যন্ত কিচ্ছু খায় নাই, ভাতও খায় নাই, নামাজ পড়তে গেল। আর মনে হয় ব্রেড কলা খাচ্ছে, তাও তো ব্রেড আর কলা থাকলে কোনো কথা নাই। আর বড় ছেলে ভাত খেয়ে নিছে মনে হয়। ওর বাবা দুপুরবেলা লাঞ্চ না করলে সব মানে প্রতিদিন এলোমেলো হয়। আর এই যে কালকে জামাই আসছিল, আসতে ইয়ার মিষ্টি নিয়ে আসছে, কি যেন বলে এটা, ফুলকলির মিষ্টি। তাই যাই হোক, ফুলকলির মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু মিষ্টি খুব ভালো খারাপ ছিল না, ভালোই ছিল, হালে ছিল। মানে পুরানো মিষ্টি যদি দোকানে থাকে সেটা আমি একটা মুখে দিলেই টের পাই যেটা দোকানের পুরানো মিষ্টি, কিন্তু মিষ্টিগুলো বেশ ভালো ছিল, খারাপ ছিল না। আর আমি ভাত খেয়ে নিয়েছিলাম, কিন্তু এত গরম ছিল গোসলের পরে, মানে খালা তো ভাজি না করে চলে গেছে, ফ্রিজে ভাজি রেখে গেছে যে এসে করবে। আর এই যে ছেলেরা সব গরমের ঠেলায় কেউ খেতে যাচ্ছে না কিছু, বড়টা ছোটটা আসলে বলতে হবে যে ভাত খেয়ে নাও, আমাকে প্রেশার সাথে বাইরে যেতে হবে, তাই প্রিপারেশন নিচ্ছি। এখন চা খাবো নাকি বানাবো না কিছু বুঝতেছে না, চা আমার বানাতে ইচ্ছা করতেছে না, কিছুতেই ভালো লাগতেছে না। আর এসি তো নন স্টপ চলতেছে তো চলতেছে, তার কোনো শেষ নাই। হারে এখানে কাপড় চোপড়গুলো দিচ্ছিলাম, মানে আজকে আমি জায়গা না পেয়ে ড্রয়িং রুমের বারান্দায়ও কয়েকটা কাপড় দিয়ে দিচ্ছি। মানে গরমে কাপড় এত বেশি হচ্ছে তা বলার মতো না, মানে কিছুতেই কমানো যাচ্ছে না। এটা এখানে ইয়া করে রাখি, রানার বেশি হয়ে গেছে। আর এই যে গ্লাসটাও খোলা রাখছিলাম, খেয়াল নাই, ধুলা দিয়ে মনে হয় ড্রয়িং রুম ভর্তি হয়ে গেল। বাইরে প্রচুর রোদ, আরো আগে বের হওয়ার কথা ছিল, বাট এত রোদের মধ্যে না ভয় লাগে বের হইতে। এই যে বাতাস আসছে প্রচন্ড, কিন্তু রোদের তীব্রতা এত বেশি এত বেশি তা বলার মতো না। কে আসলো? তো যাই হোক, আটকানো থাকুক।
এখন চা বানাবো কিনা বানাবো ডিসিশন নিতে পারতেছি না, মনে হচ্ছে যে সন্ধ্যার পরে খাবো নি। আটকে দিলাম না, চাপানো থাক, যেহেতু ওরা নামাজে গেছে। আর রাতে ডাল আছে, তরকারি রয়েছে সব, আর কিছু লাগলে টুকিটাকি করে নেব সন্ধ্যার পরে, এখন না। মানে এখন চুলার পারে এত গরম তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে গরম। তো যে ইয়াগুলো তুলে নেই। ছেলেরা আসলে কি বলে, মানে সংসারের হলো একটা জ্বালা, এক একজন কি বলবে সেটা নিয়ে ডিসিশন নিতে হয়। আমার মনে হচ্ছে সন্ধ্যার পরে চা খাবো, ভীষণ হয়তো এসে বলবে যে আম্মু এখনই খাবো। ওরা তো কিছু বললে সেটা আমি কিছুতেই ফেলতে পারি না, ওটা নিয়েই মাথার মধ্যে ঘুরঘুর করতে থাকে। খালা আজকে রুটি বানায় গেছে, বাট ভাজি করবে, মানে ভাজিটা তো ধুতে হবে, তখন দেখা গেছে যে পানি নেই, পানি শেষ হয়ে গেছে। এই ওরে বাবা, মনে হচ্ছে যে বিল্ডিং এর সাথে বাতাস বাড়ি খাচ্ছে, এত বাতাস, ওরে বাপরে বাপ, এই যে প্রচন্ড পরিমাণে বাতাস। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করে ফেললাম। সন্ধ্যার পরে না, একটু পরে ছোট বোনের সাথে একটু বাইরে যাওয়ার কথা আছে, দেখা যাক যে ঘুরে আসবো ইনশাল্লাহ। আজকে ভিডিওটা না হয় এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।